চাঁদপুর আসছি আর মেঘনায় আসবো না। আমি এখন আছি তিন নদীর মোহনাতে। এটা হচ্ছে ইলিশ মাছের রাজ্য। আর এ পাশে হচ্ছে সবগুলার নৌকা। আমার আমি একটু দেখানোর চেষ্টা করি। পানির অনেক উত্তাল। মেঘনা, মেঘনা দুই পাশে, পদ্মা ওই পাশে, ডাকাতিয়া নদী ওই পাশে। আপনি আমাকে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবেন? পদ্মা আর মেঘনা। আমি এখন আছি চাঁদপুর লঞ্চ ঘাটে। টিভিচ্ছি দুইটাকে দেখতেছি। এ তোমরা কি করো? ট্রলারটা অনেক ঢুলতেছে, আমি অনেক ভয় পাচ্ছি। পানির অনেক উত্তাল, অনেক উত্তাল, পানির ঢেউগুলো অনেক ভয়ঙ্কর। কি খবর বাংলাদেশ? এখন আমি আছি চাঁদপুর মেইন স্টেশনে। এই স্টেশনটা এই স্টেশনটা চালু হয়েছে আপনার আঠারোশো তিন সালে ব্রিটিশ সরকারে চালু করছিল। আর স্টেশনের পাশে হচ্ছে মেঘনা নদী। একদম অনেক অনেক সুন্দর একটা জায়গা। আমি আসলে কখনো ভাবতে পারি না চাঁদপুর এত সুন্দর হবে। আমি চাঁদপুর অনেকবার আসছি কিন্তু কখনো এই জায়গায় আসি নাই। সো আমি আজকে ওই পারে যাব, মেঘনার ওই পারে যাব, ইলিশ মাছ খাবো। আর ওই পাশে হচ্ছে স্টেশন। আমি এখন বর্তমানে চাঁদপুর মেইন স্টেশনে আছি। আপনাদেরকে দেখাবো চাঁদপুরের পুরোটা জায়গায়। আমি যতটুকু যতটুকু সময় আছে আমার, আমি এতটুকু চাঁদপুর পুরোটা কভার করব। চাঁদপুরের সুন্দর সুন্দর জায়গাগুলোতে দেখা যাওয়ার চেষ্টা করব। আমার সময় কম, আমার যতটুকু সময় আছে আমি চাঁদপুরের সৌন্দর্যটা ফুটে ধরবো। আমি এখন নদীর ওই পারে যাব। আমি এখন লাঞ্চ করি নাই, অলরেডি তিনটা বাজতেছে। আমি এখন লাঞ্চ করি নাই, আমি লাঞ্চ করব। লাঞ্চ করে আমি ভিজিট করব চাঁদপুরে সুন্দর সুন্দর জায়গাগুলো। আমি শুনছি চাঁদপুরে একটা মসজিদ আছে, ওই মসজিদটাও নাকি অনেক সুন্দর। আমি ওই মসজিদটাও যাব, চাঁদপুর স্টেডিয়ামে যাব। বিশেষ করে যাব যে ওই পাশে ইলিশ মাছ খেতে। সো দেখি আজকে ইলিশ মাছ খাই কিনা। তো সে চলেন সবাই। আমি এখন আছি তিন নদীর মোহনাতে। এটা হচ্ছে ইলিশ মাছের রাজ্য। আর এটা হচ্ছে পুরোটা পার্ক, আর এই পাশে হচ্ছে নদী, আর ওই পাশে হচ্ছে স্টেশন, চাঁদপুর মেইন স্টেশন। আমি এখন যাচ্ছি মেঘনা নদীর দিকে। আর এই এই মোড়টার নাম হচ্ছে তিন নদীর মোহনা। এই এটার একটা কাহিনী আছে, আমি আসলে পুরো কাহিনীটা এখনো ঠিক জানি না, আমাকে জানতে হবে। আর আশেপাশে সবগুলা দোকান, এখানে বাচ্চাদের জন্য খেলনার খেলার আয়োজন, পার্ক সিস্টেম, ধরতে গেলে একটা পার্ক সিস্টেমে। আর এই পাশে হচ্ছে সবগুলার নৌকা। আমার আমি একটু দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে সবগুলা নৌকা মেঘনা নদীর। ইলিশ মাছ কোথায় পাবো?
ইলিশ মাছ তো এখন পাবেন না, সকালবেলা আসলে পাবেন।
ও, ইলিশ মাছের জন্য আপনাদেরকে সকালে আসতে হবে। আর আমরা এখন লাঞ্চ করবো কোথায়?
কাজ করবে আমার
কোথায়?
ওইদিকে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট।
ওদিকে। আচ্ছা, আমরা ওখানে যাই লাঞ্চ করবো। আমরা আগে একটু এটা ভিজিট করি। এখানে অনেকগুলো দোকান আছে, এখানে সবাই বসে বসে আড্ডা দেয়। অনেক সুন্দর একটা জায়গা।
আপনারা মেঘনা নদীর পাশে আসলে একটা একচাট দেখতে পারবেন, এটার নাম হচ্ছে যে রক্তধারা। আর এটা হচ্ছে যে দুই নদীর মাঝখানে, ওই পাশেও নদী এই পাশেও নদী, এটা একটা ধরতে গেলে একটা দ্বীপের মতোই। আর এটা হচ্ছে যে আপনার রক্তধারা। সো অনেক সুন্দর একটা জায়গা। আমি লাঞ্চ করব, লাঞ্চের পর দেখা করব। ওই পাশে নদী, এই পাশে নদী, আমার সামনে নদী, এগুলো সব নৌকা। অনেক সুন্দর একটা জায়গা। এখন আছি মেঘনা নদীর পাড়ে, আর পানির অনেক উত্তাল, ওই পাশে লঞ্চ চলতেছে। আচ্ছা, আমাদের এখান থেকে লঞ্চ ঘাট কতটুকু দূরে?
লঞ্চঘাট অনেক দূরে।
আচ্ছা, এখান থেকে লঞ্চ ঘাট অনেক দূরে বলে আমি ওখানে যাইতে পারতেছি না। আরেক সময় আসলে আসলে যাবো। অলরেডি আমি ওখানে অনেকগুলো লঞ্চ দেখতেছি, মনে হয় ওই পাশেই না? ও আচ্ছা আচ্ছা, আপনারা আসবেন, এসে এখানে ঘুরে যাবেন। ঘুরে গেলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর জায়গা। আপনাদেরকে আমি এটাকে তিন নদীর মোহনা বলার কারণ হচ্ছে যে এখানে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, পদ্মা, মেঘনা, মেঘনা দুই পাশে, পদ্মা ওই পাশে, ডাকাতিয়া নদী এই পাশে। এই তিন নদী মিলেই আপনার এটার নাম হচ্ছে কি তিন নদীর মোহনা। তিন নদী মোহনা অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে মেন চাঁদপুর, মেঘনা নদীর পাশেই। আমি একটা ট্রলার ঠিক করছি পদ্মা মেঘনা তিনটা নদী ঘোরার জন্য। তো এখানে পার পার পার্সন একশো টাকা করে নেয়, আপনার আধা ঘন্টা আপনাকে তিনটা নদী ঘোরাবে। তো এগুলো হচ্ছে নৌকা। আমি এখন ওই নৌকাটা করে যাব, ওই ভাইটার সাথে যাব। সো সে আমি নৌকায় উঠে, ভাই আপনি আমাকে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যাবেন? পদ্মা আর মেঘনা। পদ্মা আর মেঘনা নদীতে ঘুরতে। তো সে আমি নৌকায় আসলাম। ওয়াও, অনেক সুন্দর। এখানে সব নৌকা, নৌকা ছেড়ে দিছে। আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি পদ্মা মেঘনা নদীর উদ্দেশ্যে ঘোরার জন্য। তো আমার ভাইও আছে আমার সামনে, এখানে ড্রাইভার সাহেব ইঞ্জিন স্টার্ট দিচ্ছে। অনেক একটা সুন্দর জায়গা। ওই পাশে লঞ্চ যাচ্ছে আরো। ওয়াও, সুবহানাল্লাহ, আল্লাহর এত সৌন্দর্য আসলে উপভোগ করার মতো। আমাদের ইঞ্জিন স্টার্ট দিচ্ছে। ওয়াও, ইঞ্জিন স্টার্ট দিয়ে দিছে। আমাদের ট্রলারটা অনেক দুলতেছে, আমি অনেক ভয় পাচ্ছি। পানির অনেক উত্তাল, অনেক উত্তাল, পানির ঢেউগুলো অনেক ভয়ঙ্কর। আমাদের লঞ্চটা কিছুক্ষণ পর বসে লাফ দিয়ে উঠতেছে। তো আমি এখানে আর ভিডিও করবো না, আমি লঞ্চ থেকে নেমে ভিডিও করতেছি।
এখন আমি মেঘনা নদীর মধ্যে আছি। এটা ওই পাশে ট্রলার দেখা যাচ্ছে, এগুলো সবগুলো হচ্ছে বালুর ট্রলার, এগুলা দিয়ে বালু ট্রলার, ওইদিকে লঞ্চ। আমি এখন ওই পারে যাচ্ছি। আমি অনেকক্ষণ ধরে আমি আমার <laughs> পাইলট সাহেবকে বলতেছিলাম আমাকে নামায় দিয়ে আসেন, আমি আমার তো ভয় লাগতেছে, কেন পানির যে উত্তাল, ওই আমি অভ্যস্ত নয় এইসব নৌকায়, আমার তো ভয় লাগে। আমি আস্তে আস্তে এখানে লঞ্চ ঘাট পর্যন্ত চলে আসছি। এটা হচ্ছে আপনার লঞ্চ ঘাট, এখান থেকে আপনার ওই বরিশাল, তারপর বিভিন্ন জেলায় যাওয়া যায়। আমি জানি না ঠিক তেমন, আমার আসা হয়নি কখনো, আমি যেটুকু জানি এতটুকু বলতেছি। এটা হচ্ছে লঞ্চ ঘাট, এখান থেকে আপনার বরিশাল, তারপরে বিভিন্ন জেলায় যাওয়া যায়। আমরা এখন লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। আমি এখন আছি চাঁদপুর লঞ্চ ঘাটে, আর আমার নৌকাটা হচ্ছে ওইটা, আমি ওই নৌকাটা করে আসছি। এখন আবার ওই নৌকাটা করে ব্যাক যাব। অনেক ভয়ঙ্কর নদী, কিভাবে এত ভয়ঙ্কর হয় আমি জানি না, আমার কখনোই জানা নেই যে নদী এরকম ভয়ঙ্কর হবে। এটা হচ্ছে লঞ্চ ঘাট, আর এখান থেকে জাহাজ ছাড়ে আপনার এখান থেকে ঢাকা বিভিন্ন জেলায় যেতে পারবেন, আমার যা সম্ভব হয়তো। আমি এখন এখান থেকে ব্যাক দিব, আমি এখন আমার নদীর পাড়ের দিকে চলে যাব। অনেক প্রচুর গরম, আমি একটা নদীর পাড়ে আসছি এখন। এখানে পিচ্ছি পিচ্ছি দুইটাকে দেখতেছি। এ তোমরা কি করো?
আমরা গোসল করি।
গোসল করতেছ?
জি।
কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
নাম কি তোমার?
আমার নাম রমজান।
ওর নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। দুষ্টুমি করিও না, ব্যথা পাবো দেখিও। সো আমি এখন এই পারে আসলাম, এদিকে একটা নৌকা যাচ্ছে।
A few minutes later.
এখন আমি আছি কালীবাড়ি মোড়ে। এটা হচ্ছে যে চাঁদপুরের কালীবাড়ি, সবাই এক নামে চিনে কালীবাড়ির মোড়। আর এটা হচ্ছে যে বাইতুল মুকাররম মসজিদ, রেলওয়ে স্টেশনের অনেক বড় মসজিদ, নাম করা মসজিদ। আমার এখানে চাঁদপুরের ভিজিট শেষ, আমি এখন রওনা দিব। আমি এখন রওনা দিব চিটাঙের উদ্দেশ্যে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আর নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।